বর্তমানে দেশের প্রেক্ষাপট অনুযায়ী আগামী নির্বাচনে জামাত ইসলামী প্রতিষ্ঠার জন্য ভোট দেওয়া যাবে কি আপনারা তো ভালো চিন্তাই করছেন তাই না মানে সারা রাত ইসব জুলেখার গল্প শুনে সকালবেলা বলছে যে জু লেখা নারী না পুরুষ হ্যাঁ কি বললাম হ্যাঁ ভোট দেব যদি ঘোষণা করা হয় যে বাংলাদেশকে আমরা গণতন্ত্র মুক্ত করব কথা বুঝেছেন এই মাজার পূজা কবর পূজা মুক্ত করব এই দেশে কোনো সংবিধান থাকবে না কোরআন এবং সুন্নাই হবে সংবিধান ভোট দেব জীবনে দেইনি কিন্তু দিব কথা বোঝা গেছে দাঁড়ায় বলুক তো দেখে পারে কিনা তাহলে কিন্তু কুমোর শক্ত করে নিয়ে নামতে হবে কথা বোঝেননি এই দুইটা মিকচার করে যে রাজনীতি হবে এটা হলো কুফুরি রাজনীতি কি রাজনীতি এই বাংলাদেশের কোন দল এটা বলতে পারবে আল্লাহ আব্দুল্লাহ কাফিয়াল কুরাইশি রাহিমাহুল্লাহ তিনি উনিশশো সালে যে গঠনতন্ত্র লেখছেন জমিয়তা আহলাদিসের সেই গঠনতন্ত্রের মধ্যে একটা শর্ত উল্লেখ করে গেছেন কথা বুঝতে পারছেন হ্যাঁ ঘোষণা দেন কে ঘোষণা দিবে বিএনপি যদি এই ঘোষণা দেয় আমি তাকে ভোট দেব আওয়ামী লীগও যদি ঘোষণা দেয় তাহলে তাকে ভোট দেব প্রথম শর্ত হলো প্রথম শর্ত হলো এই বাংলাদেশে কোনো মতবাদ চলবে না

মাজার পূজা কবর পূজা থাকবে না এই শর্ত গুলো না আমি আগে ভোট দেবো জামাত ইসলামকে ইনশাল দুই নাম্বার শুধু ওইটা না যে জামাত ইসলামের লোক যদি কি বলে বিএনপি লোক যদি শর্ত দেয় যে ঠিক আছে এগুলো সব উৎখাত করো এই শর্ত যদি দেয় না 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 কত সহজ আপনারা বুঝেন এটা আমরা জানি গণতন্ত্র হারাম কিন্তু বাংলাদেশে বর্তমানে যে অবস্থা এখানে আমরা কোন দলকে সাপোর্ট করব সবাই মূর্তি পূজা করছে আপনি কাকে সাপোর্ট করবেন উত্তর দেন ওটা গণতরবাদ এইটা বুঝেন না আলফাইন বলছেন বর্তমান যুগে রাজনীতি না করাটাকেও বড় রাজনীতি